আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো শীতের বিকেলে খাওয়ার জন্য মুচমুচে এবং সুস্বাদু লালশাকের পাকোড়া। লাল শাক দিয়ে তৈরি এই পাকোড়াটা বানিয়ে নেওয়া একেবারেই সহজ, অল্প কিছু উপকরণে ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। তো চলুন আজকে এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি এখানে নিয়েছি কিছু লাল শাক। যে আটিগুলো পাওয়া যায় বাজারে কিনতে সেই আটির অর্ধেকটা নিয়েছি আমি, পুরোটা নিয়ে নিই। তো অর্ধেক আটি নিয়েছি, এগুলোকে ভালো করে বেছে নিয়েছি, মানে গোড়াগুলো ফেলে দিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি আর পানিটাকেও কিন্তু ঝরিয়ে নিয়েছি। তো এবার যেটা করতে হবে, এই লাল শাকগুলোকে কেটে নিতে হবে একটু কুচি করে। তো আমি কেটে নিচ্ছি এগুলোকে, ডাঁটিগুলো সহকারে কিন্তু কাটবো, কারণ শাকটা একেবারে ফ্রেশ, তো এটা কিন্তু একদম নরম আর তাড়াতাড়ি করে কিন্তু মজেও যাবে বা সেদ্ধ হয়ে যাবে ডাঁটিগুলো নিলে। তো সেই জন্য ডাঁটিগুলো সহকারেই আমি নিয়ে নিচ্ছি। তো যে এমন কুচি করে কাটছি দেখুন, একদম ঝিরি চিকন করে কিন্তু আমি কাটিনি, যে এমন করে কেটে নিয়েছি। লাল শাকের এই পাকোড়াটা কিন্তু খেতে হয় অসাধারণ। আর যে বাচ্চারা শাক খেতে পছন্দ করে না, সেটা লাল শাক হোক বা অন্য কোনো শাক হতে পারে, তো ওদেরকে কিন্তু এভাবে করে pakora তৈরি করে দিতে পারেন। স্ন্যাক্স হিসেবে কিন্তু মজা করে খেয়ে নেবে। আর বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা স্ন্যাক্স এটা। যেমন খেতে ভালো লাগে তেমন বানিয়ে নেওয়াটাও সহজ, অল্প কিছু উপকরণে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর কথা বলতে বলতে আমি এখানে শাকগুলোকে কিন্তু কেটে নিয়েছি। আর দেখতে এখন অনেকটা দেখা গেলেও কিন্তু একটু পরে একদম মজে গিয়ে এইটুকুখানি হয়ে যাবে, দেখাবো আমি। তো এই যে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম এগুলোকে, মানে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। তো এবার বাকি উপকরণগুলো এক এক করে এখানে আমি অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে বেসন, আর দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তো এটা দিলে কিন্তু অনেকটা মুচমুচে হবে, তাই আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। চাইলে ময়দা বা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, আর ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে 3টা কাঁচামরিচ কুচি করে দিয়েছি আর বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়েছি, এটা দিলে ফ্লেভারটা কিন্তু ভালো আসবে। তো দিয়ে দিলাম আমি। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে আধা চা চামচ পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণে দিলাম, আর লাল মরিচের গুঁড়া আধা চা চামচ, 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি, বেশি না, একেবারে 1 চিমটি। আর একটু দিলাম এখানে শাহি গরম মশলার গুঁড়া, আদা রসুনের পেস্ট দিয়েছি আমি, দুইটা মিলিয়ে আধা চা চামচের মতো হবে। তো উপকরণ বলতে এগুলোই। এবার আমি সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। তো এই কাজটি হাত দিয়ে করতে হবে, এই কাজটি হাত ছাড়া কিন্তু করলে খুব একটা ভালো হবে না, মানে চামচ দিয়ে যদি এটা আপনি মাখিয়ে নেন ভালো হবে না। কারণ বলছি, কারণ এই যে মিশ্রণটা এখানে তৈরি হবে, এখানে এক ফোঁটা পানিও কিন্তু আমি ব্যবহার করব না, পানি ছাড়াই কিন্তু এটা হয়ে যাবে। একদম একটু ধৈর্য নিয়ে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এগুলোকে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে একটা পর্যায়ে দেখবেন যে একদম ভালো করে কিন্তু মাখানো হয়ে গেছে। কারণ এই যে শাকটা দিয়েছি, এই শাকের ভেতর থেকে রস বলুন বা জুস বলুন সেটা বের হয়ে কিন্তু ঠিক এমন করে মাখো মাখো হয়ে যাবে। তবে একটু ধৈর্য লাগবে, প্রথম অবস্থায় মনে হতে পারে যে একটু পানি দিই, তবে পানি দেওয়া যাবে না, এমনিতেই কিন্তু হয়ে যাবে। পানি দিলে কিন্তু পরবর্তীতে একদম বেশি নরম হয়ে যাবে, এই জন্য পানি ছাড়াই কিন্তু মাখিয়ে নিতে হবে।
দেখুন আমি মাখিয়ে নিয়েছি, ঠিক এমন হয়েছে। এবার যে কোনো সাইজে যে কোনো শেপে আপনি বানিয়ে নিতে পারেন। এটা আমি কিন্তু একদম ছোট করে ঝিরি ঝিরি করে বানাবো, আমি দেখাচ্ছি। চুলায় কিন্তু তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে pakora এখানে ছেড়ে দিচ্ছি। দেখুন একদম ছোট ছোট করে আমি পাকোড়াটা আজকে বানিয়ে নেব। চাইলে যেমন pakora আমরা বানাই সবসময় রেগুলার, সেরকম করেও বানিয়ে নিতে পারেন, অথবা টিকিয়ার মতো করেও বানিয়ে নিতে পারেন। কারণ যেভাবে এটাকে মাখিয়ে নিয়েছি যে কোনো শেপ কিন্তু এখন দেওয়া যাবে। তো আমি একেবারে ছোট ছোট করে এমন করে বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি মুচমুচেও হয় এভাবে বানালে, আবার একটু তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, আর দেখতেও কিন্তু কিউট লাগে। তো সেজন্য আমি এরকম ছোট করে বানিয়ে নিচ্ছি। তো একসাথে অনেকগুলো দেওয়া যাবে, যেহেতু ছোট ছোট তাই একসাথে কিন্তু অনেকগুলো দেওয়া যায়। তো আমি দিয়ে দিচ্ছি। এই পাকোড়াটা কিন্তু বানিয়ে নিতে খুব বেশি সময় লাগবে না, মানে দেখলেন তো মাখিয়ে নিলাম, খুব ঝটপট করে হয়েও গেল। আবার এখানে ভাজার জন্য সময় লাগবে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো, তাতে কিন্তু হয়ে যাবে। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর কিন্তু ভেজে নিতে হবে এগুলোকে। তো আমি চুলায় দিয়েছি এগুলোকে, প্রায় 2 মিনিটের মতো হয়ে গেছে। আমি উল্টে দিচ্ছি, মনে হচ্ছে যে একটা পাশ কিন্তু মুচমুচে করে হয়েও গেছে। তো আমি উল্টে দিচ্ছি এগুলোকে, উল্টে পাল্টে সুন্দর করে কিন্তু এগুলোকে ভেজে নেব। আর নাড়াচাড়া করার সময় বোঝা যাবে যে এগুলো ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে হয়ে যাবে। তখন এগুলোকে তেল থেকে ছেঁকে তারপর তুলে নিতে হবে। কি যে টেস্টি হয় এই পাকোড়াটা, সেটা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন যেটা কতটা বেশি সুস্বাদু হয়। লাল শাক ভাজি তো সবসময় খাওয়া হয়ে থাকে, তবে এরকম pakora বানালে কিন্তু সবাই পছন্দ করে খাবে। বিশেষ করে যে বাচ্চারা শাক খেতে পছন্দ করে না, ওদেরকে এভাবে বানিয়ে দিলে কিন্তু খাওয়াতে পারবেন, অনেক শখ করেই খাবে আর অনেক খুশি হয়েই খাবে। কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে এখন তেল থেকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে আমি বানিয়ে নিলাম ভীষণ মজার মুচমুচে লালশাকের পাকোড়া। বিকেলবেলা বা সন্ধ্যাবেলা চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু ঝটপট করে এটা বানিয়ে নিতে পারেন। আর বানিয়ে নেওয়াটা কিন্তু একদম সহজ, দেখতেই পেলেন যে কত সহজ আমি এটা বানিয়ে নিয়েছি। আর দেখুন যে কতটা মুচমুচে হয়েছে, দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কিন্তু ভালো করে মুচমুচে হয়ে গেছে আর একদম ভালো করে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। মানে শাকের যেই ডাঁটিগুলো ছিল সেটা কিন্তু একদম মোমের মতো ক্ষয়ে গেছে, এতটাই নরম হয়েছে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।